আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। Welcome back to my channel. তো আজকে আবারও তোমাদের সাথে একটা ফুল ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি ভিডিওটা কিসের উপরে বানাতে যাচ্ছি তোমরা অলরেডি ক্যাপশন দেখেই বুঝে গেছো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে এই ভিডিওটা দেখার পর আর রেস্টুরেন্টে গিয়ে তোমাদের ফ্রেঞ্চ ফ্রাই বানা কিনে খেতে ইচ্ছে করবে না, হাজার টাকা বেঁচে যাবে। তো এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আর চিকেন রোস্ট বানানোর জন্য এখানে নিয়েছি একটা আলু, আর হচ্ছে একটা আলু আবার পিস করে কেটে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কয়েক পিস মুরগির মাংস। তো মুরগির মাংসগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, কাছ থেকে দেখিয়ে দিলাম। তো এগুলোকে এখন ম্যারিনেট করব, সেই জন্য আমি প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। অবশ্যই মাংসটা কেচে নেবেন, কেচে নিলে কি ভিতরে মশলাটা যায়, তো খেতে অনেক ভালো লাগে। তো তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ মরিচের গুঁড়ো। তো এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা ব্যবহার করব না। আর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচের দুই টেবিল চামচ লেবুর রস। তো এর মধ্যে আমি আরও দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এটা ভাজার পর একটু মচমচে থাকবে, তো এটাই। চাইলে বাসায় যদি না থাকে স্কিপ করতে পারো, সমস্যা নেই, আমার কাছে ছিল তার জন্য দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি এগুলোকে ম্যারিনেট করে নিব খুব ভালোভাবে। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর মাখিয়ে রাখবো। তো সবগুলো উপকরণ দেওয়ার পর আমি এটাকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে কিভাবে সব কিছু করে নিচ্ছি, প্রত্যেকটা প্রত্যেকটা স্টেপ তোমাদের ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে যদি দেখো ফুল ভিডিওটা সহজেই শিখে নিতে পারবা। তো এটাকে আমি ম্যারিনেট করে এখন রেখে দিলাম। তো ম্যারিনেট করে রেখে দেওয়ার পর এখন আমি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে আমি একটা প্যানে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেলটা গরম হয়ে আসা অবধি অপেক্ষা করব দুই তিন মিনিট। অপেক্ষা করার পর সামান্য যখন গরম হয়ে আসবে চুলার আঁচটা একদম লো রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো তেলটা গরম হয়ে আসার পর আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি।
তো সবগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকে ভেজে নিব। সবগুলো মাংসগুলোকে ভেজে, চিকেনগুলো ভেজে নিব। তো চিকেনটা ভাজার জন্য অবশ্যই একদম চুলার আঁচটা লো আঁচে রাখতে হবে, তাহলে আস্তে আস্তে ভাজলে ভিতরটা সুন্দর মতো ভাজা হয়ে আসবে। তাছাড়া চুলার আঁচটা বাড়িয়ে রাখলে কিন্তু উপর দিয়ে একদম পুড়ে যাবে, কিন্তু ভিতর দিয়ে মনে হবে ভাজা হয়নি। তো এভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে ভেজে নিচ্ছি। তো আমার এই ভিডিওটা দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আগে আমি অনেক ভিডিও শেয়ার করেছি, তো এরকম নাস্তার ভিডিও শেয়ার করেছি, তো দেখার পর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার প্রত্যেকটা ভিডিও দেখে দিবা, এটা সবার কাছে আমার একটা অনুরোধ রইল। তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভেজে নিলাম আর কালারটা কত সুন্দর আসছে। এখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিব। তার জন্য একটা একটা করে আলু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর আলুগুলো কেমন স্লাইস করে কেটে নিয়েছি সেইটাও দেখতে পাচ্ছ। তো সবগুলো এভাবে দিয়ে দিলাম। এখন ভালোভাবে এগুলোকে মুচমুচে করে ভেজে নিব। কর্নফ্লাওয়ার দিয়েছি যার কারণে ভাজা পরে এগুলো অনেকটা সময় মচমচে থাকবে। তো দেখতেই পাচ্ছ সবগুলোকে আমি ভেজে নিচ্ছি। একইভাবে ভেজে নিব। চুলার আঁচটা একদম লো রেখে আমি চিকেনগুলো এবং ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। তো অলরেডি আমার ভাজা শেষ। তো দেখো কালারটা কত সুন্দর আসছে, খেতে কিন্তু দারুণ মজাদার হয়েছে। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার পর তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরে আমারও অনেক ভালো লাগছে। তো আজকের মতে আর ভিডিওটা কন্টিনিউ করব না, এমনিতেই অনেক লং করে ফেলেছি। তো আজকের মতো এই পর্যন্তই। আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।